এই যে ল্যাপটপটা চালু আছে, এই রেখে কাজ চলতেছিল, রেখে গেছি ভাত খেতে। ভাত খেয়ে এসে দেখি এই যে, এই নাম নাম কি করছিস তুই? এই যে এন লিখছে, এন কত পৃষ্ঠা এন লিখছে। এই মাউসটারেও ফেলছে, মাউস কাজ করতেছে না। এফ, এবার এইচ আসছে, এন, এইবার ডকুমেন্টস আসছে। টোটাল 25 পৃষ্ঠা এম এন লিখছে এই অপরাধী, এই অপরাধী এম এন এফ 25 পৃষ্ঠা লিখছে। ল্যাপটপ খোলা থাকলেই হয়েছে। হ্যাঁ, এই তোর কি এত জায়গা রেখে এই টেবিলে বসা, তোর ল্যাপটপে বসাই কি করছিস তুই? কোন দিন তোর ফাইল ধরে তুই কোন জায়গায় কারে সাইন করে দিবি, মান সম্মান আর থাকবে না। হ্যাঁ কি রে, এই যে 25 পেজ আসছে, 25টা পেজ আসছে সেই এন এন এইচ এফ। আর মাউসটা তো সারাদিন ফেলতে থাকে। কি রে, হ্যাঁ এত শিক্ষিত হলে তো হবে না। এই তোর টেবিলের উপরে কি, তোর টেবিলের উপরে কি? হ্যাঁ তোর টেবিলের উপরে কি, তোর টেবিলের উপরে কি, টেবিলের উপরে কি তোর? এই কান কান ধরে মোবাইল একদম জীবন শেষ করে দেবো তোর। মাউসটা ফেলতে ফেলতে সাথে নাচ করছিস। হ্যাঁ, আর আজকে তুই এই যে ল্যাপটপে এন লিখছিস, 25 পৃষ্ঠা তুই এম এন লিখছিস।
কিরে, তোর ল্যাপটপ ভাল লাগে, তোর মোবাইল ভালো লাগে, তুই তো বিড়াল হতে পারলি না, তুই তো মানুষ হয়ে গেলি, তুই তো মানুষ হয়ে গেলি। কি করবো তোর আমি এখন? নাম নাম, আয় আয়, নাম। কুটনির বাচ্চা কুটনি। কি? হ্যাঁ, বেয়াদব কোথাকার।